বউরা এত সন্দেহ করা ভালো না কিন্তু, বলে দিচ্ছি একদম।
আমার না তোমার এরকম হাত হাত তুলতে হবে গায়ে, তোমার তোমার যদি গায়ে হাত তুলতে হবে এখন আমার তোমার যা দেখা যাচ্ছে। আর আমি তোমার সাথে সংসার করবো না।
না না, হ্যাঁ যাবো তো, আরে আজকে সন্ধ্যাবেলায় যাবো।
দেখ কার সাথে গল্প করছে।
হ্যাঁ করবো।
এ বাবু, তুমি কার সাথে গল্প করছো?
হ্যাঁ কই, কার
কার সাথে কথা বলছিলে তুমি?
কোথায়, কারোর সাথে কথা বলছিলাম না। কার সাথে কথা বলছিলাম?
আর পাপ্পি টাপ্পি কারে দিলে তুমি?
পাপ্পি, পাপ্পি দিইনি তো।
হ্যাঁ
আরে ভাত খাচ্ছিলাম।
পুকু, সত্যি করে কিন্তু কথা বলো, কিন্তু বলে দিলাম।
আরে পাপ্পি দেবো কোথায়, আমি তো ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছ না থালার সামনে?
আমি কিন্তু দেখছি, আমি কিন্তু কানা না যে না আমি দেখতে পাইনি সবকিছু।
তা আমি কাকে কিস করবো সেটা মানে বুঝিয়ে বলো।
হ্যাঁ, ভাত খেতে বসে কার সাথে তুমি গল্প করতেছো?
হ্যাঁ
এ আমি তোর সাথে সংসার করবো না আর। তোমার যদি ভালো লাগে সত্যি করে বলো, কার সাথে তুমি, কারে তুমি কি সব করো?
এ তুই কি আমাকে দেখেছিস যে আমি হচ্ছে কিস করছি বা আমি গল্প করছি?
আমি দেখছি, হ্যাঁ আমি দেখছি,
হ্যাঁ কথা করছিস? আমি সবাই মোবাইলটা এরকম করে একটু তুলেছি।
এরকম করে দেখছি, আমি দেখিনি মনে হয় দূরের থেকে কিছু না।
হ্যাঁ
হ্যাঁ, আমি যেই দরজা ফাঁক করে দেখছি, দেখি কি কথা বলতিছে। আর
তুমি এক কাজ করো, শোনো শোনো শোনো, তুমি এত কথা বলছো তো তোমার বয়স হয়ে যাচ্ছে তো, তুমি না চশমা পরো, বুঝতে পারছো তো?
আমি যদি না দেখতাম, হাতে হাতে যদি না ধরতাম, তা বুঝতেই পারতাম না যে তুমি এত অভদ্র, রাস্তাঘাটের মহিলাদের মতন তুমি হয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমি বাড়ি নেই, ভাত খেতে বসে বসে উনি কার সাথে গল্প করছে,
ফালতু কথা বলবি না, মুখ সামলে কথা বল, বুঝতে পারছিস তো? না মুখ এরকম করে ভেঙে দেবো। কার সাথে কথা বলছি? কার সাথে কথা বলছি না।
কার সাথে কথা বলছি না।
হ্যাঁ
পুকু, আমার কিন্তু মাথাটা খুব গরম হয়ে যাচ্ছে।
আমারও কিন্তু মাথাটা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি যদি রাস্তাঘাটে এরকম মেয়েদের সাথে কথা বলি তখন তোমার ভালো লাগবে খুব? হ্যাঁ,
আরে আমি কি কথা বলছিলাম? আর তোমার যদি ইচ্ছা হয় মেয়েদের সাথে কথা বলবে তো তুমি বলো, কিসে মোবাইল দেবে?
তাহলে মোবাইলটা দাও দেখি, মোবাইলটা দাও, মোবাইলটা দাও।
কেন মোবাইল দিতে হবে কেন? হ্যাঁ এত সন্দেহ কেন করো কেন বউরে? বউরে এত সন্দেহ করা ভালো না কিন্তু, বলে দিচ্ছি একদম।
আমার না তোমার এরকম হাত হাত তুলতে হবে গায়ে, তোমার তোমার যদি গায়ে হাত তুলতে হবে এখন আমার তোমার যা দেখা যাচ্ছে। আর আমি তোমার সাথে সংসার করবো না। আমার ভালো, আমার অনেক আমার শিক্ষা হয়েছে, তুমি যাও বাড়িতে চলে যাও তো,
ও বাবা, উনি আমার সাথে সংসার করবে না, আমার মনে হচ্ছে ওনার সাথে সংসার করার জন্য যেন জীবন বেড়াও চলে আসছে।
যাও।
বাবা তো করতে হবে না, করতে হবে না সংসার।
মোবাইলটা দেখি দাও দেখি। তুমি যদি তোমার যদি এতই তোমার যদি মনে করো যে কার সাথে কথা বলছি না, মোবাইলটা দেখি, মোবাইলের ফোনটা দেখলে, নাম্বারটা দেখলে তো বুঝতে পারবো, নাম্বারটা দেখলেই তো বুঝতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের ফোন, কিসের মোবাইল? হ্যাঁ তাহলে তুমি তো আমরা একটু বিশ্বাস করো না, একটু ভালোবাসো না তো দেখছি। হ্যাঁ যারা ভালোবাসে তারা অবিশ্বাস করে বউরে।
একটু ভালোবাসো না তুমি?
হুম,
তুমি ভাবো কি তোমার আমার সাদা, আমি সাদা সিধে তো যা ইচ্ছা তাই করে নিত। আজকে যদি না দেখতাম আমি বুঝতেই পারতাম না যে তুমি এরকম এরকম খারাপ খারাপ মেয়ে।
তুমি সাদা সিধে ভাজা মাছটা উল্টে খেতে জানো না?
হ্যাঁ,
যে বিড়াল শিকার হয় শিকারি হয় না, তার গোপ দেখলেই বোঝা যায়, বুঝতে পারছো তো? তুমি নিজে যেরকম, তুমি লোকটা সেরকমই ভাবো, বুঝতে পারছো তো?
হ্যাঁ, আমার তুমি বাড়ির দিয়ে বেরো, নাহলে আমার ফোনটা দেখায় তুমি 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 যদি
আমি বাড়িতে কিসের জন্য বেরোবো? আমি কি কোনো অন্যায় করছি, চুরি করছি না ডাকাতি করছি যে আমি বাড়িতে বেরোতে হবে? হ্যাঁ, আউ ফাউ কথা বলে যাচ্ছে তখন দিয়ে।
আমি এই কালকে উকিলের কাছে যাবো, সব কত ঘটনা গিয়ে বলবো এই এই ব্যাপার।
তো তো প্রমাণ চাবি, প্রমাণটা আগে দেখাতে পারবি তো?
দেখি মোবাইলটা দাও, দেখি মোবাইলটা দেখলে তো বলবো, মোবাইলটা দাও,
কিসের মোবাইল নেবে? কিসের কিসের মোবাইল টোবাইল হবে না, ওরা মোবাইল নেবে না। মোবাইল নাও, না মোবাইল নাও।
দাও মোবাইলটা দাও।
কিসের জন্য আমি তোমাকে মোবাইল দেবো? হ্যাঁ, তোমাকে এখন বিশ্বাস করার জন্য আমাকে তোমার এখন মোবাইল দেখাতে হবে? বাবা, কোন হরিদাস পাল উনি। মোবাইলটা দাও।
তা ভাত খেতে খেতে তুমি উঠে চলে আসলে কেন?
কি
তোমার যদি এত ভয় না থাকতো ভাত খেতে, ভাতগুলো খাও, ভাতগুলো খাইতে খেতে তুমি এই বিছানার উপর উঠে চলে আসলে কেন ভয়ে?
কেন আমি কি ভয় তো মুঠো ফেলেছি?
তাই তুমি ভাত খেতে খেতে তুমি উপরে চলে আসো? হ্যাঁ,
তা ভাত খেতে খেতে চলে এসেছি, তুমি বক বক করছো কানের কাছে, তাই ঘস ঘস করছো, চাই চাই তো উপরে চলে এসেছি।
তুমি ভাবো তো তুমি কত বড় তুমি ভুল করছো।
কিসের ভুল করছি আমি? কি চলে গেছি কারোর সাথে, নাকি কারোর সাথে প্রেম করছি, নাকি নাকি আমার একটা বয়ফ্রেন্ড আছে যে আমি ভুল করছি বলছো? হ্যাঁ।